আমরা পূর্বের ভিডিওতে অঙ্কের ক এবং খ নং অঙ্কের সমাধান করেছি। এখন আমরা গ নং অঙ্কের সমাধান করব। আমাদের গ নং অঙ্কে বলা হয়েছে জুলাই ১, ২, ৪ ও ৬ তারিখের লেনদেনগুলোর দ্বারা হিসাব সমীকরণের ওপর প্রভাব বিবরণী ছকে দেখাও। এই যে হিসাব সমীকরণের ওপর প্রভাব দেখাতে বলছে আমাদের বিবরণী ছকে, তার মানে আমাদের প্রমাণ করতে হবে যে হিসাব সমীকরণটি সত্য, অর্থাৎ সম্পদ সমান দায় যোগ মালিকানা সত্য, এটি সত্য। এটি আমাদের প্রমাণ করতে হবে এবং এটি বিবরণী ছকে দেখাতে হবে। বলে রাখি যে এই অঙ্কে কিন্তু ছক অঙ্কনটি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই ছক অঙ্কন করতে গেলে অঙ্কটি খুব ভালোভাবে পড়ে বুঝতে হবে, বিশেষ করে এখানে যে তারিখগুলো বলা থাকবে এই তারিখে প্রতিষ্ঠানের কোন কোন সম্পদ বৃদ্ধি পেয়েছে এবং কোন কোন দায় বৃদ্ধি পেয়েছে। শুধু এই দুটি বিষয় মনে রাখলেই হবে যে এই তারিখে প্রতিষ্ঠানের কোন কোন সম্পদ বৃদ্ধি পেয়েছে এবং কোনো দায় বৃদ্ধি পেয়েছে কিনা। যদি কোনো সম্পদের পরিমাণ বৃদ্ধি পায় তার জন্য প্রত্যেকটি সম্পদ কলামে আমাদের এক একটি করে কলাম অঙ্কন করতে হবে এবং যদি কোনো দায়ের পরিমাণ বৃদ্ধি পায় তাহলে তার জন্য এখানে যতটা দায়ের পরিমাণ বৃদ্ধি পাবে সেটি আমাদের তার জন্য একটি কলাম অঙ্কন করতে হবে। যেহেতু আমাদের প্রমাণ করতে হবে সম্পদ সমান দায় যোগ মালিকানা সত্ত্ব, সুতরাং এখানে সম্পদ বৃদ্ধি পাবে, অপরপক্ষে দায় এবং মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। যদি এখানে সম্পদ হ্রাস পায় তাহলে এখানেও হ্রাস পাবে। এটি সবশেষে আমাদের প্রমাণ করতে হবে যে সম্পদ সমান দায় যোগ মালিকানা সত্ত্ব। তাহলে আমরা ১ তারিখে আসি, যেহেতু আমাদের বলছে জুলাই ১, তাহলে আমরা কি করব, এখানে জুলাই ১ আমরা দিয়ে দেব, যে তারিখের ঘরে দিয়ে দিলাম জুলাই ১। জুলাই ১-এ দেখো বলা আছে কি, ১ জুলাই তারিখে নগদ ১,২০,০০০ টাকা এবং ১০,০০০ টাকা মূল্যের আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করেন। তাহলে ১,২০,০০০ টাকা নগদ আনায়ন করছেন। এখানে দেখো এই নগদ আনায়ন করলে কি হয়, নগদ টাকা প্রতিষ্ঠানের অবশ্যই কি সম্পদ। তাহলে আমি বলছি যে সম্পদদের জন্য একটি করে কলাম অঙ্কন করতে হবে, এজন্য অঙ্কটি খুব ভালোভাবে পড়তে হবে। তাহলে এখানে সম্পদ বৃদ্ধি পাবে কত, দেখো ১,২০,০০০ টাকা, এখানে একটি সম্পদের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এরপরে কি বলা হয়েছে দেখো ১০,০০০ টাকা মূল্যের আসবাবপত্র। আমরা কিন্তু অঙ্কটি পড়ে বুঝে নিয়েছি যে এই যে সম্পদ বৃদ্ধি পাবে এবং এখানে আসবাবপত্র বৃদ্ধি পাবে, সুতরাং এখানে আসবাবপত্রের আমরা একটা কলাম অঙ্কন করে নিয়েছি, সুতরাং আসবাবপত্র ১০,০০০ টাকা। এই যে দেখো আর কিন্তু কিছু নাই। তাহলে কি করতে হবে, বুঝতে হবে যে আমাদের সম্পদ বৃদ্ধি পেল কত, ১,২০,০০০ এবং হচ্ছে ১০,০০০। তাহলে এর ফলে কি হবে, প্রতিষ্ঠানের মূলধনের পরিমাণ বৃদ্ধি পাবে কত, ১,১০,০০০ আর হচ্ছে আমাদের ১,২০,০০০ আর হচ্ছে কত ১০,০০০। তাহলে প্রতিষ্ঠানের সম্পদের পরিমাণ বৃদ্ধি পাবে কত, ১ লক্ষ, মূলধন হবে ১,৩০,০০০ টাকা। এটি দেখো প্রমাণ করলাম যে সম্পদ সমান মূলধন সত্য, এটি ঠিক আছে। এরপরে কি বলা আছে দেখো, জুলাই কত তারিখে আসতে হবে, আমাদের বলছে যে জুলাই ২ তারিখ। আমরা জুলাই এখন পরের তারিখটি এখানে দেব যে জুলাই ২, আমরা জুলাই ২ দিয়ে দিলাম এখানে। এখানে জুলাই ২ এ কি বলা হয়েছে দেখো, নগদে আসবাবপত্র ক্রয় করা হয়েছে ১০,০০০ টাকা।
এখন এই যে নগদে আসবাবপত্র ক্রয় করা হলো, আমরা তো আসবাবপত্রের একটা কলাম আমাদের দেয়া আছে, তাহলে যদি আমরা নগদে আসবাবপত্র ক্রয় করি তাহলে কি হবে, আসবাবপত্রের পরিমাণ আমাদের কি হবে, বৃদ্ধি পাবে। তাহলে আমরা আসবাবপত্রের ঘরে দিয়ে দেবো যে 10,000 টাকার আসবাবপত্র ক্রয় করা হয়েছে। এই যে আসবাবপত্র নগদে ক্রয় করা হলো, তাহলে আরেকটি অবশ্যই সম্পদ, একই সাথে তো দুটি সম্পদ বৃদ্ধি বা হ্রাস পায় না। যেহেতু এখানে আসবাবপত্র ক্রয় করা হয়েছে, মনে রাখতে হবে কখনোই প্রতিষ্ঠানের একই সাথে দুটি সম্পদ বৃদ্ধি পায় বা হ্রাস পায় না। তাহলে যদি আমরা আসবাবপত্র ক্রয় করি তাহলে এই আসবাবপত্র কিভাবে ক্রয় করছি, আমরা কিন্তু নগদে ক্রয় করছি। তাহলে যেহেতু নগদে ক্রয় করছি সুতরাং আমাদের এখান থেকে নগদ টাকার পরিমাণ আমাদের সমপরিমাণ 10,000 টাকা আমাদের কি হবে, হ্রাস পাবে। তাহলে দেখো সম্পদ পাশেই একটি বৃদ্ধি পেয়েছে এবং একটি হ্রাস পেয়েছে, তার মানে এই পাশে কিছু যাচ্ছে না, কারণ এটি সমান সমান হয়েছে, একটা একবার বৃদ্ধি পেয়েছে এবং একবার হ্রাস পেয়েছে। এরপরে কত বলা আছে দেখো, এরপরে বলা আছে জুলাই কত তারিখের কথা বলছে আমাদের এখানে, এখানে বলা আছে যে জুলাই 4 তারিখ। এখন আমরা জুলাই 4 তারিখে যাব। জুলাই 4 তারিখে কি বলা হয়েছে দেখো, রায়হানের নিকট হতে পণ্য ক্রয় 5,000 টাকা। আচ্ছা, যদি আমরা কারো কাছ থেকে পণ্য, এখানে রায়হানের নিকট হতে পণ্য ক্রয় করছি, এই যে কারো কাছ থেকে যদি ক্রয় করি, পণ্য ক্রয় করি তাহলে কি হবে, এবং এটি কি বলছে, এটি কিন্তু নগদ বলা নেই, যেহেতু একটি নাম বলা আছে তার মানে বুঝতে হবে কোনো ক্রয় বিক্রয়ে যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম থাকে তাহলে আপনাদের বুঝতে হয় কি ওই লেনদেনটি অবশ্যই বাকিতে হয়েছে। যেহেতু ক্রয়ে এখানে রায়হানের নাম একটি ব্যক্তির নাম বলা আছে, সুতরাং বুঝতে হবে এই লেনদেনটি অবশ্যই বাকিতে হয়েছে। সুতরাং বাকিতে হওয়ার কারণে কি হবে, আমাদের কি হবে, পাওনাদারের পরিমাণ বৃদ্ধি পাবে। পাওনাদারের পরিমাণ কত বৃদ্ধি পাবে, এখানে পাওনাদারের পরিমাণ বৃদ্ধি পাবে যত টাকার ক্রয় করেছি, 5,000 টাকা আমরা ক্রয় করেছি। এখন তাহলে আরেকটি কি হবে, যদি আমরা বাকিতে ব্যয় হয়, মনে রাখতে হবে যদি ব্যয় হয় বাকিতে, ব্যয় হলেই আমাদের মালিকানা সত্ত্ব অর্থাৎ মূলধন সবসময় কমে যায়। যদি কোনো প্রতিষ্ঠান তার ব্যয় যত বৃদ্ধি করবে তার মূলধনের পরিমাণ তত কমে যাবে। সুতরাং যেহেতু এখানে রায়হানের নিকট আমরা 5,000 টাকার ব্যয় করেছি এবং ব্যয়টা বাকিতে রাখছি, বাকিতে রাখার কারণে প্রদেয় হিসাব বৃদ্ধি পেয়েছে এবং ব্যয় হলেই সবসময় মনে রাখতে হবে যে যদি ব্যয় হয়, ব্যয় হলে অবশ্যই প্রতিষ্ঠানের ব্যয় হলেই তার ওই প্রতিষ্ঠানের মূলধন কমে যাবে। সুতরাং আমরা মূলধন কমিয়ে দিয়েছি। এরপরে দেখো, এরপরে বলছে যে জুলাই কত তারিখ, এরপরে বলা আছে জুলাইয়ের 6 তারিখ। এখন দেখো জুলাইয়ের 6 তারিখে কি বলা হয়েছে, আরিফের নিকট পণ্য বিক্রয় 6,000 টাকা। এই যে আমরা বিক্রয় করলাম, এখানে দেখো বিক্রয়, আমি বলছি কি ক্রয় বা বিক্রয়ে যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম থাকে তাহলে বুঝতে হয় কি ওই লেনদেনটি অবশ্যই আমাদের বাকিতে হয়েছে।
সুতরাং এখানে যে ৬,০০০ টাকার আমরা বিক্রয় করেছি, এই বিক্রয় করার কারণে আমাদের এই লেনদেনটি কিন্তু বাকিতে সম্পূর্ণ হয়েছে। তাহলে বিক্রয়ের ফলে কি হয়? বিক্রয়ের ফলে আমাদের বাকিতে যদি আমরা তাহলে আরিফের কাছে আমরা ভবিষ্যতে কি বিক্রয় করেছি, তার বাকিতে বিক্রি করছি, তার মানে কি আরিফের কাছ থেকে আমরা টাকা পাবো, ভবিষ্যতে পাবো, এখনও পাইনি। যদি কারো কাছ থেকে আমরা ভবিষ্যতে টাকা পাই তাহলে সেই হিসাবের নাম হয় আমাদের প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব, প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব। তাহলে এখানে আমাদের প্রাপ্য হিসাবের পরিমাণ হবে কত? ৬,০০০ টাকা। এবং এটি কিন্তু একটি প্রতিষ্ঠানের বিক্রয় করা হয়েছে, বিক্রয় করা হয়েছে, যার কারণে কি প্রতিষ্ঠানের আয় বৃদ্ধি পেয়েছে। যখন প্রতিষ্ঠানের আয় বৃদ্ধি পাবে তখন প্রতিষ্ঠানের কি হবে? এই মূলধনের পরিমাণও বৃদ্ধি পাবে। তাহলে এখানে মূলধনের পরিমাণও বৃদ্ধি পাবে। দেখো যদি ব্যয় হয়, এখানে ব্যয় হয়েছিল কিন্তু রায়হানের নিকট আমরা যখন ক্রয় করেছি তখন ব্যয় হয়েছিল, তখন মূলধন কমে গিয়েছে। এবং যখন আমরা রায়হানের নিকট হচ্ছে বিক্রি, যখন আরিফের নিকট বিক্রয় করেছি তখন আমাদের আয় হয়েছে, আয় হলে আবার মূলধন বৃদ্ধি পাবে। আর কোনো লেনদেন এখানে আমাদের নেই। এখন আমাদের কি করতে হবে? এখন আমাদের কাজ হচ্ছে এই ১,২০,০০০ টাকা থেকে দেখো ১০,০০০ বিয়োগ হচ্ছে, এখানে আমরা প্রথম বন্ধনী দ্বারা বিয়োগ প্রকাশ করেছি। সুতরাং এখানে আমাদের টাকার পরিমাণ হবে কত? ১,১০,০০০ টাকা, ১,১০,০০০ টাকা। এরপর আসবাবপত্রের ঘরে আমাদের টাকার পরিমাণ আছে, দেখো দুটোই কিন্তু বৃদ্ধি পেয়েছে, তাহলে টাকার পরিমাণ হবে আমাদের ২০,০০০ টাকা। এরপর প্রাপ্য হিসাবের ঘরে আমাদের টাকার পরিমাণ আছে ৬,০০০ টাকা। এরপর প্রদেয় হিসাবের পরিমাণ আছে আমাদের ৫,০০০ টাকা। এরপর কি বলছে, ১,৩০,০০০ টাকা থেকে কি হয়েছে, ৫,০০০ টাকা বিয়োগ হবে এবং ৬,০০০ টাকা যোগ হবে, হলে টাকার পরিমাণ হবে আমাদের ১,৩১,০০০ টাকা। এখন কি করতে হবে, এই যে দেখো আমরা এই তিনটি সম্পদ পেয়েছি, এই তিনটি সম্পদের যোগ যদি আমরা করি তাহলে আমরা টাকা পাবো কত, ১,৩৬,০০০ টাকা। ১,৩৬,০০০ টাকা হচ্ছে আমাদের কি মোট সম্পদের পরিমাণ। এখন আমরা কি করব, দায়ে দেখব কত হয়। এখানে দেখো ৫,০০০ যোগ ১,৩১,০০০, তাহলে আমাদের ওই সমপরিমাণ টাকাই হবে, কত হবে ৫,০০০ যোগ ১,৩১,০০০, তাহলে ১,৩৬,০০০। তাহলে আমরা প্রমাণ করতে পেরেছি যে সম্পদ সমান দায় যোগ মালিকানা সত্ত্ব ঠিক আছে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।